আজকে আমরা চলে গিয়েছিলাম আমাদের খুব স্পেশাল একজন মানুষের বাসায়। আসসালামু আলাইকুম, RSShantasVlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আমি যেহেতু গাছ অনেক বেশি পছন্দ করি, যেখানেই যাই না কেন আমি প্রথমে গাছের একটা ক্লিপস নেওয়ার চেষ্টা করি। আজকে আমরা চলে গিয়েছিলাম শিমুর বাসায়। ওর বাসায় এত সুন্দর গাছগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, ছোট্ট করে একটা ভিডিও ক্লিপস নিয়েছি। এই তো এখানে সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে, এটা রুবেলিয়া গাছের ফুল। ফুলটা কিন্তু খুব সুন্দর। এদিক দিয়ে আমাদের জন্য শিমু রান্না করে রেখেছিল। আমরা যাওয়ার পর এখানে সালাদ কাটাকুটি হচ্ছিল।
এটা ফেলবো না, এটা ডিটক্স হিসেবে খাবো।
এদিক দিয়ে শিমু আমরা আসার আগেই বিরিয়ানিটা রান্না করে রেখেছে। বিরিয়ানির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজার ছিল। আজকে কিন্তু এখানে আমি কারো ফেসটা দেখাচ্ছি না, কারণ এর আগে আমি আমার কয়েকটা ভিডিও ছিল, এই ফেস দেখানোর কারণে আমার ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে। আপনারা সবাই প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এখানে যে কাবাবগুলি সার্ভ করা হচ্ছে, এগুলো নদী বানিয়ে নিয়ে এসেছে। কাবাবটাও খুব মজার ছিল, মানে গরম গরম খেয়েছি, সব কিছুই অনেক ভালো লেগেছে। সকালে যেহেতু আমাদের এত ভারী খাবার খেয়ে অভ্যাস নেই, তারপরও অনেকটাই খেয়েছি, মানে ভালো লেগেছে, তাই মুখের স্বাদের কারণে অনেকটাই খাওয়া হয়ে গেছে। সবাইকে আমি বলছিলাম সবাই নাও একসাথে একটু ভিডিও ক্লিপস নেই। সবাই একসাথে হলে যা হয় মজা করতে করতে আর খুব একটা ভিডিও করা হয় না। তারপর আমি কিছুটা ভিডিও শ্যুট করে রেখেছি, একটু স্মৃতি হিসেবে থাকবে তাই। আজকে আমার গলার অবস্থা এতটাই খারাপ যে ভয়েস দিতেও আমার কষ্ট হচ্ছে, গলাটা অনেকটা বসে গেছে। আর এখন যদি এই ভিডিওটাকে আমি আপলোড না দিই, দেখা যাবে এই ভিডিওটাও একদম পিছনে পড়ে যাবে, তখন আর আমার খেয়াল থাকবে না। তাই চিন্তা করলাম যে যেভাবেই হোক আজকেই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখুন আমাদের সেই স্পেশাল মানুষ, আমাদের পুষ্টিবিদ, আমাদের ডায়েটিশিয়ান, ও এতটুকু খেতে বসেছে, মানে নিয়েছে শুধু আমাদের সাথে বসবে তাই। এখানে খাওয়া দাওয়া শেষে শেষ পাতে দই খাচ্ছে সবাই। ভিডিওর এই মুহূর্তে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখুন আমার বোন ওর একটা ওষুধ অনেক পাওয়ারফুল একটা ওষুধ, ওষুধের নামটা আমি ভুলে গিয়েছি। ওইটা খেতে ভয় পাচ্ছিল, একা একা খাবে, তাই শিমুর বাসায় নিয়ে গেছে। বলেছে যে শিমু এটা আমাকে ভেঙে দিবে, তারপর আমি খাবো। তো আমিও বলছিলাম দিয়ে এটাও আমি ভিডিও করব। এই তো এখানে চলছে আমাদের প্রধান আকর্ষণ শিমুর হাতের চা। শিমুর হাতের চার টেস্ট এতটাই ভালো যে আমরা সবাই মানে যেই যার বাসায় যাই না কেন শিমুকেই দিয়ে আমরা চার পার্টটা ওর হাতেই থাকে, ওর হাতেই সবাই চা খাবে। তো আজকে শিমুর একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, খাবার পানি ছেড়েছিল, ওই প্রথম যে পানিটা ছিল ওটা দিয়ে ও চা বসিয়েছিল, এর জন্য চার মধ্যে মানে ওর আগের ওই যেভাবে চাটা ও বানায় ওর মনের মতো করে বানাতে পারেনি দেখে একটু মন খারাপ করছিল। ও বারবার বলছিল যে আজকে চাটা কেমন জানি হয়েছে। তো সবাই বলছিল যে থাক, মন খারাপ করার কিছু নেই, মাঝে মাঝে এমন হয়ে যায়। তো আমরা তো জানি ও কেমন চা বানায়, আমাদের খেয়ে অভ্যাস আছে, একদিন মাঝে মাঝে এমন হতেই পারে। তো এই তো এখানে সবার চা খাওয়ার পর্ব চলছিল। আমি বলছিলাম যে সবাই ভাবে কাপটা ধরো, একটু একটা ক্লিপস নেই। তারপর শিমু বারবার করে বলছিল যে হঠাৎ করে একদিন প্ল্যান করব আমরা, হুট করেই চলে আসবো, চলে এসে আমরা আবার চাটা খাবো। আজকের চাটা আমরা ওইরকম করে করতে পারিনি, আমাদের চাটা আজকে মিস হয়েছে। তবে দেখুন চার কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে, চা যে খারাপ হয়েছে তা কিন্তু না। ও যেহেতু বরাবরই খুব ভালো চা বানায়, এর জন্য ও নিজের কাছে একটু কেমন জানি মনে হচ্ছিল। তো এই তো দেখুন ওর আরেকটা বেলকনির এখানে গাছগুলো ভিডিও করেছিলাম, সেটা ভিডিও শেষেই নিয়েছি। আচ্ছা, আজকে আমরা যারা যারা এসেছি সবার নামটা ছোট্ট করে বলে দিই। শিমু, নদী, মিতু, আমার বোন রুনা, তারপর ছিলাম আমি, শান্তা, স্বর্ণা, তাকুয়ার আম্মু, রাকিবা, জাইদের আম্মু। সবাই অনেক বেশি মজা করেছি। আজকের দিনটা সবারই মনে থাকবে। আজকে যতটুকু সময় আমরা সবাই একসাথে ছিলাম অনেক বেশি মজা করেছি, অনেক আনন্দ করেছি, অনেকক্ষণ আড্ডা দিয়েছি সবাই। আজকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।